আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আমের মোরব্বা রেসিপি। আর এই সময় তো ঘরে ঘরেই আম থাকে, আপনারা চাইলে খুব সহজেই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারবেন। শুরুতেই নিয়ে নিচ্ছি কাঁচা আম। আমি খুব বড় অথবা খুব ছোট সাইজের আমটা নিইনি, মাঝারি সাইজের আমটা নিয়েছি। এরপর আমগুলোকে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে ছিলে দুই ভাগ করে নিয়েছি আর মাঝখানের আটিটাও ফেলে দিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমের পুরো শরীরটাকে এভাবে কেচে নিতে হবে। আমের শরীরটা যত ভালো মতো কেচে নিতে পারবেন, শিরাটা ভিতর দিকে ততই সুন্দরভাবে ঢুকবে। খুব সুন্দর করে সময় নিয়ে এই কাজটা করতে হবে। আর ভিতরের আটিটা যাতে শক্ত হয় সেদিকে খেয়াল রাখবেন। শক্ত আটি ছাড়া এই মোরব্বাটা একটুও ভালো হয় না, তাই একটু শক্ত আটির আম নিয়ে মোরব্বা দেওয়ার চেষ্টা করবেন। সামনের দিকটাতেও আমি খুব ভালো করে কেচে নিচ্ছি আর এই একইভাবে সবগুলো আম কেচে নিব। আমি এখানে ছয় পিস আম ব্যবহার করেছি আর সেই অনুযায়ী সব কিছু ব্যবহার করব। তারপরে সবগুলো আম কেচে নেওয়া হয়ে গেছে। আমি এখানে পানি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে আমগুলোকে খুব ভালো মতো মাখিয়ে এভাবেই রেখে দিব ছয় ঘন্টা। ঢেকে রেখে দিচ্ছি আর ফিরে আসলাম ছয় ঘন্টা পর। দেখুন আমের থেকে টক পানিটা কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে। আমের যে পানিটা এখানে রয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে এটার রং পাল্টে গেছে। এই পর্যায়ে একটা একটা করে আম নিয়ে এভাবে হাতের সাহায্যে একদম ভালো করে চেপে নিতে হবে যাতে ভিতরের থেকে সমস্ত টক পানিটা বের হয়ে আসে। এভাবে করে চেপে চেপে সবগুলো আম পরিষ্কার করে নিলাম। তারপর আবারও একদম ফ্রেশ পানিতে দিয়ে দিচ্ছি। এখন আধা ঘন্টা এই পানিতেই ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর আবারও চলে আসব আর এই পর্যায়ে আমগুলোকে আরও ভালো করে চিপে নিতে হবে। এই পর্যায়ে আমের ভিতর থেকে আরও ভালো মতো চেপে বের করে নিতে হবে। দুই হাত দিয়ে খুব সুন্দরভাবে আমগুলো চেপে চেপে সমস্ত পানিটা ভিতর থেকে বের করে নিব। আর একইভাবে বাকি আমগুলোকেও রেডি করে নিতে হবে, সেটা আমি অফ ক্যামেরায় করে নিব। এখন দেখিয়ে দিচ্ছি শিরাটা। এখানে আমি দেড় কাপ চিনি নিয়ে নিয়েছি, ছয় পিস আমের জন্য এটাই যথেষ্ট। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পানি। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি সাদা এলাচটা ব্যবহার করব, আপনারা এখানে চাইলে দারুচিনিও ব্যবহার করতে পারেন। এরপর চুলায় বসিয়ে দিলাম আর অপেক্ষা করব চিনিগুলো একদম গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে যাওয়ার পর সমস্ত আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো মতো চিপে নিতে হবে।
সবগুলো আম দেয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে শিরার মাঝে আমগুলোকে ডুবিয়ে নিতে হবে, যাতে আমের শরীরে শিরাগুলো খুব ভালো মতো লেগে যায়। আর এই পর্যায়ে যত খুশি নাড়াচাড়া করা যাবে, পরে কিন্তু এত তাড়াহুড়ো করে নাড়তে যাবেন না, কারণ আস্তে আস্তে আমগুলো সেদ্ধ হয়ে যাবে। তখন খুব বেশি জোরে নাড়াচাড়া করলে অনেক সময় আমের শরীরটা ভেঙে যায়, আবার কেটেও যেতে পারে, সেক্ষেত্রে একটুও ভালো লাগে না। তাই এই দিকগুলো খেয়াল রাখতে হবে। এখন আমি চুলা আঁচটাকে কমিয়ে দিয়ে একদম চল্লিশ মিনিট জাল করে নিব। আর চল্লিশ মিনিট পরে দেখুন কতটা সুন্দর একটা রং চলে এসেছে। এই পর্যায়ে খুব আলতো হাতে আমগুলোকে উল্টিয়ে নিব, তারপর আরও তিরিশ মিনিট খুব ভালো মতো জাল করে নিব। আর অবশ্যই চুলা আঁচটাকে একদম লোয়ে রেখে কাজটা করতে হবে, না হলে চিনির শিরাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মোরব্বাটাও সুন্দরভাবে হবে না। তাই এই দিকগুলো খেয়াল রাখতে হবে। খুবই কম কষ্টে কম ঝামেলায় আমি মনে করি এই আচারটা বানানো যায়, আর খেতে তো অসাধারণ লাগে। আম থাকতে থাকতে আপনারাও বাড়িতে আচারটা অবশ্যই বানিয়ে নেবেন, আর আমাকে জানাতে ভুলবেন না আমার রেসিপিটি কেমন লেগেছে। এখন আবারও আমি বিশ মিনিট জাল করে নিব। আর এরপর দেখুন বিশ মিনিটের মধ্যে কত সুন্দর একটা রং চলে এসছে। আচারটা নামানোর আগে আমি এক চা চামচ পরিমাণে ভিনেগার দিয়ে নিলাম। ভিনেগার দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আর চিনির যে শিরাটা সেটা আচারটা ঠান্ডা হওয়ার পর একদম শক্ত দলা পাকিয়ে যায় না। তো এই পর্যায়ে আচারটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর রংটা আরও বেশি সুন্দর হয়েছে, আশা করব দেখেই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোরব্বার রেসিপিটা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আল্লাহ হাফেজ।